নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের জন্য কিছু এক্সক্লুসিভ কাতান সিল্ক বেনারসির কালেকশন নিয়ে কিন্তু চলে আসলাম। আজকের ভিডিওতে দেখাবো একদম নেকলেস কাতান সিল্ক বেনারসি, লাইট ওয়েটের মধ্যে খুব সুন্দর, দেখতেও ভালো এবং পরলে পরে তো আরো ভালো লাগবে। চলুন শাড়িগুলো দেখানো যাক আপনাদেরকে। ফার্স্ট কালারটি নিয়ে একদম চলে আসলাম, ডুয়েল টোন। ডুয়েল টোনে রয়েছে শাড়িটি। এক্স্যাক্ট যে কালারটি আপনারা ভিডিওতে দেখছেন, স্ক্রিনশট নিয়ে বুকিং করলে আপনাদের কাছে কিন্তু সেই কালারটি পৌঁছবে। আমাদের বুকিং প্রসেস হচ্ছে যেটি পছন্দ হবে স্ক্রিনশট নিতে হবে। এই যাচ্ছে ব্লাউজ পিস, পুরো কাজ করা। স্ক্রিনশটটা নিয়ে নিজেদের অ্যাড্রেস সহ হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা রয়েছে স্ক্রিনে, সেই নাম্বারে কিন্তু বুকিং করতে হবে। আপনারা বাড়িতে বসে একদম মনের মতো সুন্দর সুন্দর কালেকশন তিথির কাছ থেকে, তিথিস কালেকশন থেকে আপনাদের নিজের বাড়িতে কিন্তু পৌঁছে যাবে। তাই আপনারা স্ক্রিনশট নিয়ে নিজেদের ফুল অ্যাড্রেস সহ আমাদের হোয়াটসঅ্যাপে বুকিং করুন। নেক্সট কালারে চলে আসলাম, এটিও রয়েছে ডুয়েল টোনে, একদম লাইট ওয়েটের নেকলেস ডিজাইন যেহেতু রয়েছে, তাই এই শাড়িটির নাম কিন্তু নেকলেস কাতান সিল্ক বেনারসি। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে বুকিং করতে হবে। বুকিং প্রসেস কিন্তু আপনাদের বারবার আমি ভিডিওতে বলে দিই, আপনারা একটু শুনে নিয়ে একদম নিশ্চিন্তে বুকিং করতে পারেন। তিথিস কালেকশন মানে কিন্তু নিশ্চিন্তে অনলাইনে শপিং করার বিশ্বস্ত একটি জায়গা। আপনারা আপনাদের পছন্দ মতো একদম নিজেদের পছন্দের জিনিস, জুয়েলারি বলুন, শাড়ি বলুন, বুকিং করতে পারেন। অবশ্যই হোয়াটসঅ্যাপে নিজেদের অ্যাড্রেস এবং প্রোডাক্টের স্ক্রিনশটটা কিন্তু দিতে হবে। প্রাইস যাচ্ছে অনলি 1300, মাত্র 1300 টাকা। আচ্ছা, অরিজিনাল প্রাইস কিন্তু 1300 টাকা একেবারেই নয়, এগুলোর প্রাইস রয়েছে কিন্তু 1500 টাকা। অফারে দেওয়া হচ্ছে মাত্র 1300 টাকায়। তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে বুকিং করুন। ডুয়েল টোনের আরেকটি নেকলেস কাতান সিল্ক বেনারসি নিয়ে চলে আসলাম। কেমন লাগছে কালারগুলো জানাবেন কিন্তু অবশ্যই। আপনাদের কমেন্টের অপেক্ষায় কিন্তু আমি থাকি, তাই অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। নেবেন পরে চিন্তা ভাবনা করে যখন প্রয়োজন হবে তখন কেনাকাটি করুন, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু যখন আমাদের ভিডিও হবে বা কোনো কিছু পোস্ট হবে, একটু শুধু কমেন্ট করে জানাবেন কালেকশনগুলো কেমন লাগছে, তাহলে অন্তত একটুখানি ভরসা পাবো যে না, ঠিকঠাক জিনিস আনতে পারছি। প্রাইস চলে যাচ্ছে অফার প্রাইস অনলি 1300, মাত্র 1300 টাকা। আর শিপিং চার্জ ভীষণ কম, মাত্র 50 টাকা শিপিং। ওয়েস্ট বেঙ্গলে যা খুশি শপিং করতে পারেন, আউট অফ ওয়েস্ট বেঙ্গল মাত্র 80 টাকা শিপিং, যা খুশি শপিং করতে পারেন। এবং সিওডিও অ্যাভেলেবেল আছে, বাট শিপিং চার্জ ওটাতে অনেক হাই, সেই জন্য হোয়াটসঅ্যাপ করতে হবে, আমরা সঠিকটা বলে দেবো। এবং অবশ্যই আপনাদের West Bengal, out of West Bengal যে শিপিং বলা হলো সেটা কিন্তু প্রি পেমেন্টদের জন্য। Next colour and last colour is hot colour, black colour. পছন্দ তো? প্রাইস সেম 1300, মাত্র 1300 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন এইরকম সুন্দর একটি কাতান সিল্ক বেনারসি শাড়ি, একদমই লাইট ওয়েটের মধ্যে। প্রাইস অনলি 1300। তাহলে চারটি কালার দেখিয়ে দিলাম, একদম পছন্দ সহিত কিন্তু হোয়াটসঅ্যাপে নিজেদের অ্যাড্রেস সহ বুকিং করে ফেলতে হবে। ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন এবং অবশ্যই আমাদের সাথে থাকবেন। চলুন আজকের মতো এইটুকুনি।